হাই, তো তোমরা যারা ভাবছো কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের যে পুজোটা হচ্ছে সেটা দেখতে যাবে, তাহলে আমি তোমাদের কিছু জিনিস আগের থেকেই সতর্ক করে দিই। এই সব জিনিস তোমরা আগের থেকেই মেনে চলো, নাহলে কিন্তু খুব বড় প্রবলেমে পড়তে চলেছো। প্রথম যে জিনিসটা সেটা কি, সবার প্রথমে তোমাদের কোথায় আসতে হবে? কল্যাণী, কল্যাণী স্টেশনে। এবার তুমি যদি নিজস্ব পার্সোনাল কারে আসো তাহলে কিন্তু আগের থেকে বলে দিই, এখানে কিন্তু নো এন্ট্রি, অনেকটা দূর থেকে, তো তোমাকে গাড়ি অনেকটা দূরে পার্ক করতে হবে, দেন তোমাকে প্রায় দশ থেকে কুড়ি মিনিট হেঁটে তারপর পুজো দেখতে যেতে হবে। তো এটা মাথায় রেখো। তো যারা গাড়ি নিয়ে আসছো না তারা মোস্টলি ট্রেনেই আসবে। ট্রেনে করে কল্যাণী স্টেশনে নামবে। আর কল্যাণী স্টেশনে যদি তুমি একা আসো তাহলে কিন্তু খুব বড় সমস্যায় পড়বে। তাই আমি তোমাদের সাজেস্ট করবো চারজন কি ছয়জনের টিম বানিয়ে এসো। একা মানেই বোকা, তো that's why তুমি কি করে আসবে, তোমরা চারজন কি ছয়জনের একটা টিম বানিয়ে নিয়ে আসবে, এতে সুবিধা হবে, তুমি টোটো বা যে কোনো গাড়ি সহজেই পেয়ে যাবে। আমি ওখানে স্টেশনে প্রায় এক থেকে দেড় ঘন্টা দাঁড়িয়েছিলাম ভাই, আমাকে একা বলে কেউ নিয়ে যেতে চায়নি। হ্যাঁ, রিয়েল লাইফে আমি নিজে সিঙ্গেল, আর আমি গিয়েছিলাম একা একা অ্যাডভেঞ্চার করতে। তো তুমি যত বড়ই অ্যাডভেঞ্চার লাভার হও না কেন, একা কিন্তু যেও না। এরপরে আসি দ্বিতীয় যে জিনিসটায়, সেটা হচ্ছে তোমার সঙ্গে কিছু জিনিস অবশ্যই ক্যারি করবে, যেরকম ওয়াটার বটল, ছাতা আর একটা ব্যান্ডেড। ব্যান্ডেড বলতে হচ্ছে ছোটো থাকে না, কোথাও ঘষা মশা লেগে গেলে বা ছুলে গেলে লাগে, এইসব প্রয়োজনীয় জিনিস ও সাথে কিছু অল্প কিছু খাবার, শুকনো খাবার, এগুলো নিয়ে যেও। কারণ কারণ হচ্ছে ওখানে গিয়ে এগুলো তোমার খুবই দরকার হতে পারে। তখন তখন বৃষ্টি নামতে পারে, কিংবা কারো পা ছুলে যেতে পারে, কিংবা ওখানে গিয়ে হালকা পাতলা খিদেও লেগে যেতে পারে। আর ওখানে লাইন দাঁড়িয়ে তোমাকে গরম তো খুব লাগবেই, তো সে কারণে জল তো কম বেশি খেতেই হবে। আর ওখান থেকে তোমার কোনো কিছু কিনতে গেলে বা লাইন থেকে তো তুমি তখন বেরোতে পারবে না, এটা হচ্ছে আর একটা বড় সমস্যা। তো এটাও কিন্তু আগের থেকে মাথায় রেখো। আর চেষ্টা করো এই ছাতি জিনিসটা ক্যারি করা, কারণ আমি ছাতি ছাড়া গেছিলাম বলে পুরো ভিজে গেছি, একদম যাতা ব্যাপার। টোটো স্ক্যামে দেখো ভাই, ওখানে যে টোটো আলারা আছে তারা কম বেশি সবাই তোমাদের ফায়দা লোটার চেষ্টা করবে। তো কেউ তিরিশ চল্লিশ পঞ্চাশ যে যার মতো ভাড়া চেয়ে নেবে, তো তোমরা একটু বার্গেনিং করার চেষ্টা করবে, নাহলে কিন্তু তোমার কাছ থেকে পুরোই লুটে নেবে। আর প্রথমত টোটো ডাইরেক্টলি ওখানে যাচ্ছে না, তো ওখানে ঘুরে ঘুরে যেতে হচ্ছে, অনেকটা রাস্তা ঘুরে যেতে হচ্ছে। তো সেটা বুঝে তোমাকে কতটা কি ভাড়া দেওয়া উচিত সেটা তুমি বুঝে নিও। কারণ আমি একজনের কাছে শুনলাম তার কাছে পঁচিশ টাকা নিয়েছে, আমার কাছে তিরিশ টাকা, আর একজনের কাছে চল্লিশ টাকা। তো এরকমভাবে যে যার মতো ভাড়া নিচ্ছে। তো টোটো স্ক্যাম থেকে একটু বেঁচে থেকো। আর দ্বিতীয় জিনিসটা, যখন তুমি লাইনে দাঁড়াবে তখন চেষ্টা করবে লাইনটার যেন কোনো ব্যারিকেডের কাছাকাছি ঘেঁষে দাঁড়ানো, কারণ মিড পয়েন্টে যদি তুমি দাঁড়াও আর তোমার আশেপাশে চেনা জানা যদি লোক না থাকে, তাহলে সাধারণত কি হবে, হুট করে যখন লাইন খুলবে পিছন থেকে ধাক্কা মারবে, আর ওই ধাক্কায় তুমি নিচে পড়েও যেতে পারো, যার কারণে কি তোমার উপরে সবাই লাফিয়ে মাফিয়ে উঠে তোমার অবস্থা, মানে ওখানে একটা পুজো দেখতে গিয়েই তুমি শহীদ হয়ে গেলে। এর আগের বছরও আমরা জানি অনেকেই কিন্তু পায়ের তলায় পড়ে অনেকে পায়ে পাড়িয়ে গেছে, আর তার কারণে কিন্তু অনেকে হসপিটালাইজও হয়ে গেছিলো, যে কারণে পুজোটাও বন্ধ ছিল। That's why তুমি যদি ভিড় পছন্দ না করো তাহলে আমি তোমাকে সাজেস্ট করব দুপুরের দিকে যাওয়া, ওই একটা বারোটা একটার দিকে দিনের বেলা। তবে ওতে তোমার একটা প্রবলেম হবে কি, লাইটের যে শোটা সেটা মিস করে যাবে, যে এটা একমাত্র রাতে দেখতে পারবে। আমি বলবো তুমি তুমি যদি ধীরে সুস্থে দেখতে চাও তাহলে অবভিয়াসলি দুপুরের দিকে যাও, কারণ রাতের বেলা ওই ছটার পর থেকেই প্রচণ্ড ভিড় হয়, তখন লাইটের শো শুরু হয়ে যায় আর তখন ভিড়টাও বেড়ে যায় অনেকটা। যেটা আমিও করেছিলাম সেটা হচ্ছে ভিতরে গিয়ে ফটো ভিডিও করার চেষ্টা। ওয়েল দেখো, প্রথমত তুমি ওটা দেখতে গেছো, আগে নিজে চোখে দেখো, আর দ্বিতীয়ত সমস্যাটা কোথায় গিয়ে দাঁড়ায়, ওই ভিড়ের মধ্যে কেউ যে হুট করে তোমার ফোনটা টেনে নিয়ে নেয়, তুমি কিন্তু টেরও পাবে না কে তোমার ফোনটা নিল আর কোথায় গেল। আর আমরা জানি সবারই কম বেশি ফোনটা কত ইম্পর্টেন্ট ডাটা থাকে, কত কিছু থাকে, তো এখান থেকে তোমার অনেক কিছু কিন্তু হারিয়ে যাওয়ার আরও অনেক রিস্ক থাকে। তো তুমি আগে নিজের ফোনটাকে নিজের কাছে রাখো। আর আমি বলবো যারা এখানে আসছো তাদের ইম্পর্টেন্ট জিনিসগুলো ভালোভাবে সাবধানে রাখা। আর তুমি যে ওয়ালেটটা ক্যারি করছো তাতেই সমস্ত টাকা না রেখে তোমার টাকাটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখা, যাতে তুমি সেখান থেকে যদি কোনোভাবে ওয়ালেটটাও হারিয়ে যায় তাহলেও তুমি কোনোভাবে বাড়ি পৌঁছাতে পারো। কারণ তোমার যদি বিভিন্ন জায়গায় ছড়ানো টাকা এই পকেটে রাখলে, নিচের পকেটে রাখলে, বিভিন্ন জায়গায় রাখো, তাহলে এক জায়গা থেকে হারিয়ে গেলেও সম্পূর্ণ টাকাটা হারাবে না, আর তুমি ইম্পর্টেন্ট কাজের জন্য টাকাটা পাবে তখন। এরপরে যে জিনিসটা বলছি এটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। ছোট বাচ্চাদের সাথে যাওয়ার কথা ভাবছো বা নিজেদের বাচ্চাদের নিয়ে যাবে ভাবছো, তাদের আমি অবশ্যই বলবো বাচ্চাদের পকেটে একটা নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, বাবার নাম সবকিছু লিখে একটা কাগজে বাচ্চাটার পকেটে পুরে দাও। আর বাচ্চাকে এটা শিখিয়ে দাও যদি কোনো কারণবশত যদি সে হারিয়ে যায় তাহলে কোনো পুলিশ আঙ্কেলকে গিয়ে বলতে যে আমি হারিয়ে গেছি, আমার বাড়ি এখানে, এইটুক শিখিয়ে দিতে হবে নিজেদের। তাহলে কি যদি ইনকেস হারিয়েও যায় তাহলে তার পাওয়ার চান্সটা আরো অনেকটা বেড়ে যাবে আর সে অনেকটা সেফ থাকবে। এই সাধারণত পুজোর ক্ষেত্রে আমি বলবো যদি তোমাদের বাচ্চা বা আদার্স কাউকে ক্যারি করে নিয়ে যাওয়ার কথা প্ল্যান থাকে, আমি বলবো এটা অ্যাভয়েড করা উচিত, কারণ তোমার বাচ্চার তুলনায় প্যান্ডেল দেখা খুব একটা বড় একটা বিষয় না। তোমার কাছে তোমার বাচ্চার লাইফ আরো বেশি ইম্পর্টেন্ট হওয়া উচিত। আর সেম জিনিস অ্যাপ্লাই হয় বয়স্কদের ক্ষেত্রে, কারণ বয়স্করা এই লম্বা ভিড়ে দাঁড়িয়ে থাকতে পারবে না, আর ভিড় অলরেডি এখন এত বেশি, পরবর্তীতে আরও বাড়বে। তো সেক্ষেত্রে আমি বয়স্কদের সাজেস্ট করবো দুপুরের টাইমে দেখে নিতে, কারণ ওই টাইমে ভিড়টা অনেকটাই কম থাকবে আর দুর্গা মা প্রতিমাটাও তোমার দেখা হয়ে যাবে খুব ধীরে সুস্থে। এবার সাধারণত অনেকে ট্রেনে করে আসবে, তাদের ক্ষেত্রে আমি একটা জিনিস আগের থেকে বলে দেবো, তোমরা পকেট মার থেকে সাবধান থাকবে, যখন তখন যেখানে সেখানে পকেট মার হয়ে যেতে পারে। আর ফোন মোবাইল সব কিছুই সাবধানে রাখবে। দ্বিতীয় যে জিনিসটা আমি অনেককে করতে দেখছি সেটা হচ্ছে কি, এই ঘোষপাড়া টু কল্যাণী যেতে ট্রেনের একদম দরজার কাছে ঝুলে ঝুলে যাচ্ছে। তো ভাই তুমি একটা পুজো দেখতে গিয়ে শহীদ না হয়ে যাও, কোনো অ্যাক্সিডেন্টের কারণ না তৈরি হয় তোমার ক্ষেত্রে, যে যদি ওই চান্স বাই চান্স ওখানে ধাক্কা ধুক্কি লাগে আর তুমি ওই ট্রেনের ওই দরজা থেকে ছিটকে পড়ে যাও, তাহলে কিন্তু হায়েস্টলি কী হবে, তুমি মারাই যাবে ওখানে, আর তার বেশি কিছু হবে না। তো এটা কিন্তু নিজের নিজের দায়িত্ব নিতে হবে। আর এর মধ্যেও আরও অনেক কিছু আছে, অনেকেই ধাক্কা খাওয়ার কারণে পড়ে যেতে পারে তোমার সামনে। তো আমি বলবো তুমি যদি এমন কিছু দেখো তাহলে তাকে সাহায্য করার চেষ্টা করবে, কারণ তুমি যদি না করো তা পরের জন কিন্তু পালিয়ে চলে যাবে, এইভাবে একটা প্রাণ কিন্তু মারা যাবে। তো আমাদের এই পুজোটা সবার, আমাদের উচিত নিজেদের দায়িত্বে নিজেদের দেখা ও অন্যকে দেখার সুযোগ করে দেওয়া। পুজোতে সবাই খুব এনজয় করো, আর এই পুজোতে যেন কারো কোনো কোনোরকম ক্ষয়ক্ষতি না হয় এটাই আমি চাইবো। আর পুজোর রিলেটেড আরও বিভিন্ন ভ্লগ আমি আপলোড করবো। অ্যাকচুয়ালি এখানে আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ ওদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো আর ওখানে প্রচণ্ড ভিড় ছিল। এই রিলেটেড আরও অনেক ব্লগ আসতে চলেছে পুজো রিলেটেড। কলকাতায় যাব আমি ভেবেছি, বনগাঁয় যাব। তো সেই সব ভিডিও দেখতে হলে এই প্লে লিস্টে ক্লিক করো। যারা বাড়ি বসেই দেখছো তাদের আমি কমপ্লিটলি গাইড করে দেবো কীভাবে আসতে হবে, কীভাবে পুজোটা এনজয় করতে হবে। Till then, tata, bye bye, signing off.